আল্লাহ পাকের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বা লা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ব্যভিচারের কাছেও যাইও না, এটা এক প্রকারের সংস্কার। আবার বললেন লা তাকুলুর রিবা, তোমরা সুদ খাইও না, এটা অর্থনৈতিক সংস্কার। কথা বোঝা আসতেছে আপনাদের? আবার বললেন ইদিলু, ইনসাফ কায়েম করো, বৈষম্য বিতাড়িত করো, এটাও সংস্কার। এভাবে নবীজি একটা পর একটা সংস্কার করতে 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 সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা করলেন। আচ্ছা বলুন তো, এখন আইয়ামা জাহেলিয়াতে যে সমস্ত কাজগুলি ছিল, জেনা ব্যভিচার আছে না নেই? মদ শরাব আছে না নেই? খুনাখুনি, জুলুম, বৈষম্য, তো এখনো সংস্কার করা দরকার আছে কি নেই? সংস্কার কি দিয়ে করব? নবীজি যেটা দিকে সংস্কার করেছেন আমাদেরকেও সেটা দিয়ে কি করতে হবে? সংস্কার করতে হবে। তো সম্মানিত উপস্থিতি, সময় তো খুবই কম, লম্বা কথা বলার সুযোগ নেই। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা সূরা সফের 11 নম্বর আয়াত। কোন সূরা? সূরা সফ, আয়াত নম্বর কত? 11। এই আয়াত মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কাদেরকে ডাক দিচ্ছেন আল্লাহ? আমরা সবাই ঈমানদার তো, ডাক কাদেরকে দিচ্ছেন? কে দিচ্ছেন? তাহলে বড়জনে ডাক দিলে ছোটরা ডাকে সাড়া দিতে হয় না? আল্লাহ সে কেউ বড় আছে? তাহলে আল্লাহ ডাক দিচ্ছেন আমাদেরকে, তাহলে আমাদের ডাকে সাড়া দেওয়া দরকার কিনা? এরকম ডাক আল্লাহ পাক কোরআন শরীফে দিয়েছেন 89 বার। কয়বার? 89 বার। মোমেনদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এভাবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার প্রিয় ইমানদার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, কয়বার ডাক দিয়েছেন? মনে রাখতে হবে 89 বার। কয়বার? এই 89 বার ডাকের মধ্যে এটা একবার ডাক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দিব, আলা তিজারাতিন, একটা ব্যবসার কথা। কিসের কথা? তিজারা মানে ব্যবসা। এখন তো আলেমরা দিনের কথা বললে বলে আলেমরা ধর্ম ব্যবসায়ী। আলেমরা কি? হুজুররা ধর্ম ব্যবসায়ী। তা আমরা তো বলি আমরা ধর্ম ব্যবসায়ী, তা আল্লাহ তো বলছেন ব্যবসা করার জন্য। আমরা তো বছরের 12 মাসে কি করি? ব্যবসা করি। যারা শুধু জনগণের ভোট নেওয়ার জন্য আল্লাহর ইসলামের কথা বলে, এরা হলো নকল ধর্ম ব্যবসায়ী। এরা কি?
নকল ধর্ম ব্যবসায়ী। নকল থেকে তো সাবধান, সব জিনিসের নকল। আসল যারা তারা কি বলে? নকল থেকে সাবধান। আপনারাও নকল ধর্মাই ব্যবসায়ীদের থেকে কি থাকবেন? সাবধান থাকবেন। সামনে নির্বাচন আসলে ওই নকল ধর্ম ব্যবসায়ীরা জীবনে যে মাথায় টুপি দেয় নাই সে ফাগুড়ি দেওয়া আরম্ভ করবে। শুক্রবারে শুক্রবার মসজিদে গিয়ে ওয়াজ আরম্ভ করে দিবে। এরা হলো নকল ধর্ম ব্যবসায়ী। কি ধর্ম ব্যবসায়ী? তা আমরা তো আসল ধর্ম ব্যবসায়ী। আল্লাহ তো বলতেছেন ইমানদারকে ব্যবসা করার জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, তোমাদেরকে কি একটা ব্যবসার কথা বলবো? তো ব্যবসার মধ্যে তো দুইজন থাকে, একজন বিক্রেতা একজন ক্রেতা। একজন বিক্রেতা একজন কি ক্রেতা। এখানে আল্লাহ হলো ক্রেতা, মুমিনগণ হলেন বিক্রেতা। বুঝতে হবে কথাটা। আল্লাহ কি কিনুন্যা বেচন্যা হন মোমেন। তাহলে আমরা কি বেচবো, আল্লাহ আমাদেরকে কি দিবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, এই ব্যবসা করলে কি হবে? তুনজিকুম মিন আযাবিন আলীম, আল্লাহ তোমাদেরকে ভয়াবহ আযাব থেকে রক্ষা করবেন। এখানে আযাব আলীম মানে জাহান্নাম। ভয়াবহ আযাব থেকে কি করবেন? রক্ষা করবেন। ব্যবসার কথা বললে ব্যবসায়ীরা খুশি হয়ে যায়। আমার পাশে বসে আছেন আমাদের বন্ধু ওই আলহাজ জামাল উদ্দিন আনসারী সাহেব, অনেক বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম শহরের অনেক বড় টাইলসের ব্যবসায়ী। ওনারা ব্যবসার কথা শুনলে খুশি হন বেশি। এটা একটা গল্প আর কি। একজন ব্যবসায়ীকে নাকি কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন ধরবেন, দেখতেছে তার আমলের এই আমল নামা নেকি বদি দুইটা বরাবর হয়ে গিয়েছে। তো ফেরেশতারা বলবেন যে আপনার তো নেকি আর বদির আমল বরাবর হবে, কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? কথা বুঝতেছেন আপনারা? তখন ব্যবসায়ী নাকি বলবেন ফেরেশতাদেরকে, ভাই আমি তো ব্যবসায়ী মানুষ, আমি লাভ বুঝি, যেদিকে গেলে 2 টাকা লাভ হবে আমাকে সেদিকে দেন, জান্নাত জাহান্নাম এত বুঝি না, যেদিকে গেলে আমার 2 টাকা কি হবে লাভ হবে, আমাকে সেদিকে দেন। ব্যবসার প্রতি এত মানুষের কি থাকে, আকর্ষণ থাকে। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আমার সাথে একটা ব্যবসা করো। কি করো? ব্যবসা করলে তোমরা, এই যে মগরিবের পর থেকে এতক্ষণ শুনছেন শুধু জান্নাতে যাওয়ার পথ পদ্ধতি, এই ব্যবসা সেটা করলে আপনি ভয়াবহ জাহান্নামের আযাব থেকে বাঁচবেন, জান্নাতে যেতে পারবেন। আচ্ছা, তো ব্যবসা করতে কি লাগে?
পুঁজি লাগে না? আল্লাহর সাথে ব্যবসা করার পুঁজি তিনটি। কয়টি? এমনি দুনিয়াতে ব্যবসা করার সেখানেও কিন্তু বিষয়গুলো আছে। দুনিয়াতে ব্যবসা করলে প্রথম একটা ট্রেড লাইসেন্স নিতে হয়। গ্রামে করলে ইউনিয়ন কাউন্সিল থেকে, চেয়ারম্যান থেকে একটা ট্রেড লাইসেন্স লাগে না? শহরে যারা ব্যবসা করেন ওনার সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স নিতে হয়, তারপর অফিস, তারপরে মালামাল দিতে হয়। তো আল্লাহর সাথে যে আল্লাহ ব্যবসা করতে বলতেছেন, এখানে ট্রেড লাইসেন্স কি, মালামাল কি, আল্লাহ এর মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমাদেরকে কি একটি ভালো ব্যবসার কথা বলবো, যেটা করলে তোমরা কিয়ামতের দিন ভয়াবহ আযাব জাহান্নাম থেকে তোমরা বেঁচে যাবে। এই ব্যবসার ট্রেড লাইসেন্স তুমিনুনা বিল্লাহ। এক নম্বর কি? মহান আল্লাহর উপর কি আনা? ঈমান আনা। এইটা আল্লাহর সাথে ব্যবসা করার ট্রেড লাইসেন্স। এই লাইসেন্স ছাড়া আপনি ব্যবসা করলে কি হবেন না, লাভবান হবেন না, মুক্তি পাবেন না। তাহলে এক নম্বর কি? আল্লাহর উপর কি আনা। দুই নম্বর কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ রসুলকে বিশ্বাস করা এবং মানা। দুই নম্বর পুঁজি। তিন নম্বর পুঁজি কি? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কি করা? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহ যে আপনাকে মাল দিয়েছেন সে মাল এবং জান দিয়ে জিহাদ করা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটা তোমাদের জন্য ভালো। তো জিহাদ কি? অনেকে বলবে হুজুররা জিহাদ করলে, নামাজের কথা ওয়াজ করলে হুজুর ভালো, মাশাআল্লাহ হুজুর খুব কি ভালো। সুদের বিরুদ্ধে ওয়াজ করলে গ্রামের সুদ করে নারাজ হয়ে যায়, হুজুর কি আর ওয়াজ হয় নাই কি রে বাবা? জুলুমের বিরুদ্ধে ওয়াজ করলে যারা জোর দখল করে, জায়গা জমিন দখল করে, আরেকজনের উপরে জুলুম করে, এরা নারাজ হয়ে যায়, হুজুর এটা ওয়াজ করছেন না। যদি বৈষম্য বিরোধী ওয়াজ করে, এ তো হুজুর রাজনীতি শুরু করে দিয়েছে, ধর্ম ব্যবসায়ী। এরকম বলে না নাকি বলে না? এদের থেকে সতর্ক থাকতে হবে।
আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম, তোমরা যদি বুঝো তোমাদের জন্য এটাই ভালো, এটাই কি ভালো। জিহাদ মানে কি? এগুলো অনেক লম্বা বিষয়, আমাদের সময় তো খুবই কম। জিহাদ মানে অন্যায়ের প্রতিবাদ, প্রতিরোধ, ঘৃণা। কয়টা জিনিস? প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ, মুখে প্রতিবাদ করা। এটা হাদিস আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, প্রতিরোধ করতে হবে, বন্ধ করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, শক্তি নাই মুখে প্রতিবাদ করতে হবে, মিছিল মিটিং ওয়াজ মাহফিলে বলতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, এই দুইটা না পারলে অন্তর হলেও অন্যায়কে ঘৃণা করতে হবে। নবীজি বলেছেন ওয়াযালিকা আদাফুল ঈমান, এটি মানে সর্বনিম্ন দুর্বলতম স্থান। বিগত সময়ে আমরা প্রতিবাদ প্রতিরোধ করতে গেলে আলেম ওলামারা জুলুমের শিকার হয়েছেন, কি বলেন, ঠিক না বেঠিক? হাজার হাজার আলেম ওলামা জেল জরিমানা ভোগ করেছেন, শুধু অন্যায়ের প্রতিবাদ করেছেন, এই এতটুকু, আর কিছু না। তো তখনকার সময়ে অন্তরে ঘৃণা করেছেন আর কি। এখন সময় এসেছে আমরা এখন অন্যায়কে প্রতিরোধ করিতে বলব ইনশাআল্লাহ, সংস্কার করব, কি বলেন, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর সাথে ব্যবসা করার জন্য রাজি আছেন সবাই? ক্যাপিটাল কয়টা জানা আছে? ঈমান বিল্লাহ। এক নম্বর ক্যাপিটাল কি? এটা আল্লাহর সাথে ব্যবসার ট্রেড লাইসেন্স। আল্লাহর সাথে ঈমান আনার সাধারণ অর্থ হচ্ছে কি, আল্লাহ যে আছেন এটা আমরা কি করি? বিশ্বাস করি। আল্লাহর সাথে ঈমানের অনেকগুলো শাখা আছে। এক নম্বর ঈমান বিদ্যাত, আল্লাহ যে ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর সাথে কোনো অংশীদার নাই, একজন মাত্র। এটা আল্লাহ জাতের উপর কি করা? বিশ্বাস করা। আল্লাহ আছেন, যেভাবে তাকার যেখানে তাকার সেখানে আছেন, আমি বিশ্বাস করি। এটা আল্লাহ জাতের উপর কি করা? বিশ্বাস করা। দুই নম্বর আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলী। সৃষ্টি করতে পারেন কে? আল্লাহ। কেউ যা দিতে পারেন না দিতে পারেন কে? রিজিক কে দিতে পারেন? মৃত্যু কে দিতে পারেন? জন্ম কে দিতে পারেন? এসব কিছু আল্লাহর গুণাবলী, এটার উপর কি করা? বিশ্বাস করা। তিন নম্বর আল্লাহর উপর ঈমান আনার অর্থ হচ্ছে কি, আল ঈমান বিকুদরাতিল্লাহ, আল্লাহর পাওয়ারের উপর বিশ্বাস করা, শক্তির উপর কি করা? আচ্ছা, আল্লাহকে পাওয়ারফুল নাকি দুর্বল? কিরকম? আমাদের মতো পাওয়ার? কিরকম পাওয়ার? কুদরতুল্লাহ। মহাসাগর যদি আল্লাহ নির্দেশ করেন, সাগরের ফানিগুলিকে টর্নেডোতে পরিণত করে, ঘূর্ণিঝড়ে পরিণত করে দেশকে দেশ মুহূর্তের মধ্যে বাসায় নিতে পারেন। এটা কার শক্তি? আল্লাহর কুদরত। বাতাসকে নির্দেশ দিলে তুফানের মাধ্যমে ঘর বাড়ি উলট পালট করে নিয়ে যায়, কার শক্তি?
ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে চলে গিয়েছেন, রাতের গভীর অন্ধকার, পানির ভিতরে কয়েক স্তর অন্ধকারের ভিতরে, মাছের পেটের এক অন্ধকার, পানির এক অন্ধকার, রাতের এক অন্ধকার, সালাসু যুলুমাত, তিন অন্ধকারের ভিতরে এই যে অবস্থায় আছেন, সেখানে বসে বসে আল্লাহকে ডাক দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আচ্ছা, ওই মহাসাগরের তলদেশে মাছের পেটের ভিতরে গভীর অন্ধকার রাতে দুনিয়ার কোন মানুষ শুনছে? কিন্তু কে শুনতে পাইছেন? এটার নাম কুদরতুল্লাহ। এটার নাম কি? কুদরতুল্লাহ। আল্লাহর কুদরত, আল্লাহর পাওয়ার। এইটার উপর আপনাকে কি আনতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহর কুদরত এমন কুদরত, আল্লাহ ইচ্ছে করলে মহাপরাক্রমশালীকে ল্যাংড়া মশা দিয়েও মারতে পারেন। নমরুদকে কি দিয়ে মারছেন? এটার নাম কি? কুদরতুল্লাহ, আল্লাহর কি পাওয়ার। ফেরাউন মহাপরাক্রমশালী, হাজার হাজার সৈন্যবাহিনী, অস্ত্র শস্ত্র, মুসা আলাইহিস সালামের কিছু নেই, একটা ধাক্কা মারি সাগরে সর্বশেষ করে দিয়েছেন। এটার নাম কি? পাওয়ার, কুদরতুল্লাহ। এটার নাম কি? আসামিকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসাই দেন, প্রধানমন্ত্রীকে এটাকে কি বলে দে? পাওয়ার। এটা কি বলে দে? এটাকে পাওয়ার। এটার উপরে মানতে হবে। পাওয়ার ফেলে কিন্তু জুলুম করবেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ছেড়ে দিয়ে রাখেন আর কি, যখন টান দেন পৃথিবীর কারো শক্তি নেই। আসামি বয়ে দেশে আসতেছেন না, আল্লাহ বলতেছেন যাও তুমি প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে দে, প্রধানমন্ত্রীকে আমি জায়গা মতন পৌঁছিয়ে দিব। এটার নাম কি? কুদরতুল্লাহ, আল্লাহর পাওয়ার। আমি আমার এলাকার মানুষজন দেখলে একটু কিছু সময় নিতে চাই, ওরা সময় রাখে কম, ওরা মনে করে বাহির থেকে আসলে ওরা বেশি বলবে। তা আমি তো বলে দিলাম আসলে দেশের লোকের কথা বেশ বলা দরকার, কি বলেন? কারণ এটা আমার দায়িত্ব তো, ওনাদের জন্য নফল, আমার জন্য ফরজ। মশালা বুঝে আসতেছে? এরপরও আমরা অসুবিধা, আমাদের মেহমানরা কথা বললে আমরা সুন্দর করে শুনি। আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ কথা আলোচনা হয়েছে, এরপরও হবে, আপনারা বসবেন। অনেক কষ্ট করে আমাদের এলাকার যুবকরা এটা আয়োজন করেছেন, আপনারা সহযোগিতা করেছেন। এগুলি সব পরকালে সামান। যুবকদের বিষয়ে রসুল তো বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইরশাদ করেছেন, মান ক্বালা ফিস সাবাহ, যে ব্যক্তি সকালে সন্ধ্যায় দোয়াটি পড়বে, দোয়াটা কি? রদিতু বিল্লাহি রব্বান, বলেন রদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। একবারে সহজ না? তো এটা আমরা আমল করবো না কেন? এটা আমল করলে কি ফায়দা? আবার দোয়াটা শিখি, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামে দীনান ওয়া বিমুহাম্মাদিন ফাআনা যাঈম।
লাখুযান্না বিয়াদিহি হাত্তা উদখিলাহুল জান্নাহ। নবীজি বলতেছেন, আমার যে উম্মত সকালে তিনবার সন্ধ্যায় তিনবার এ দোয়াটি পড়বে, আমি নবী স্বয়ং তার হাত ধরে জান্নাতে পৌঁছে দিব। এটা হাদিস। মান ক্বালা ফিস সাবাহি রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ফাআনা যাঈমু লা খুযান্না। নিশ্চিত করে বলতেছেন আরবিতে লা খুযান্না মানে অবশ্যই অবশ্যই আমি ধরব। কার কথা? নবীজির কথা। বিষয় আছে লা খুযান্না বিয়াদিহি, আমার সে উম্মতের আমি হাত ধরব, কোথায় নিয়ে দেব? হাত্তা উদখিলাহুল জান্নাহ, তাকে আমি জান্নাতে পৌঁছিয়ে দিব। তাহলে আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, তাহলে এই দোয়াটা শিখবো তো ইনশাআল্লাহ, পড়ব। তো আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ পাক আমাদেরকে কি বলছেন? ব্যবসার কথা বলছেন। কি ব্যবসা? যে ব্যবসা করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, জান্নাতে যাওয়া যায়। এই ব্যবসার ক্রেতা মানব জাতি, বিক্রেতা মানুষ, ক্রেতা আল্লাহ। ক্রেতাকে এটা অন্য আয়াতে বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম। নিশ্চয়ই আল্লাহ পাক ইমানদারদের জানমাল ক্রয় করে নিয়েছেন। তাহলে আল্লাহ কিনছেন, আমরা বিক্রি করেছি, তো আমাদেরকে আল্লাহ কি দিবেন? বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। তাহলে আমরা বিক্রেতা, আল্লাহ কি ক্রেতা। তাহলে ব্যবসা সুন্দর না সুন্দর? সুন্দর। তাহলে আমরা তো সবাই ব্যবসায়ী, কি বলেন? কোন ব্যবসায়ী? ধর্ম ব্যবসায়ী। ওইরকম নয়, এখন তো বলতেছে এই হুজুররা ধর্ম ব্যবসায়ী, ইসলামী দলগুলি ধর্ম ব্যবসা করতেছেন। তা আমরা তো আর আজীবন ধর্ম ব্যবসা করি, তোমরা সময় সময় ধর্ম ব্যবসা কি জন্য করো? তোমরা নকল ধর্ম ব্যবসায়ী। সব সময় নকল থেকে সাবধান, সব সময় কি নকল থেকে সাবধান। আলহামদুলিল্লাহ দেশের পরিস্থিতি ভালো, ভালো না খারাপ? কিন্তু পার্শ্ববর্তী দেশের ঘুম নাই, অশান্তি। আমি আরেকবার বলেছিলাম, এদেশের অন্যতম কৃতি পুরুষ শেরে বাংলা একে ফজলুল হক বলেছিলেন যে পার্শ্ববর্তী দেশেরা যদি আমার প্রশংসা করে তোমরা বুঝবে যে দেশ ঠিক চলতেছে না। দেশ কি? এই জন্য ওরা চায় আমাদের দেশ ঠিক না চলুক, শুধু প্রশংসা করবে যে ভালো, মাশাআল্লাহ, খুব ভালো উন্নতি হইতেছে। আর যদি দেখো তারা আমার বদনামি করতেছে, তখন বুঝবে আমার দেশ ঠিক লাইনে আছে। আমার দেশ কি আছে? আমার এখন দেশ ঠিক লাইনে আছে, কি বলেন? হ্যাঁ, এই জন্য ওরার ঘুম হারাম হয়ে গেছে।
পূর্ণ সংস্কার হওয়ার পরে নির্বাচন, এখন নির্বাচন করে করে মাথা লাফালাফি করার দরকার নেই, দেশটা আর একটু ঠিক হোক, কি বলেন আপনারা, কি বলেন? হ্যাঁ, নির্বাচন তো হবে, কিন্তু আগে সংস্কার না হয়ে যে নির্বাচন হয়, তো আগের মতো হয়ে গেলে লাভটা কি হলো? ১৫০০ ছাত্র জনতা জান দিল কি জন্য? রক্তের উপরে হ্যাঁ সরকার গঠিত হয়েছে, কিছু সংস্কার যদি না হয়, আগের মতো যদি আবার হয়ে যায়, তাহলে আমাদের লাভটা হলো কি? এই জন্য আমরা বলবো, বিশেষ করে আলহামদুলিল্লাহ বর্তমান সরকার আলেম ওলামা ইসলাম বান্ধব সরকার আমরা বলতে পারি। আলেমদের পরামর্শ ওনারা নিচ্ছেন। তা আলেমরা এই দেশের শান্তি কামনা করেন কি করেন না? আলেমরা শুধু দেশের ধর্মের কথা বলেন না, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথাও বলেন। কারণ দেশ স্বাধীন থাকলে আমার সীমান্ত যদি অরক্ষিত থাকে, এখানে তো মসজিদ মাদ্রাসা করে কোনো লাভ হবে না, করাও যাবে না। তাহলে সীমান্ত মজবুত থাকতে হবে, কি বলেন? আমরা সবসময় কি থাকবো? সজাগ থাকবো, সবসময় সজাগ থাকবো ইনশাআল্লাহ। আমাদের দেশ আমরা চাই এমন একটা দেশ গঠিত হোক যেখানে বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না। যারাই ক্ষমতা আসুক তারা নির্ধারিত সময়ে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করবেন, তাদেরকে টেনে হিঁচড়ে যেন নামাইতে না হয়। জি আসুক, অতীত থেকে শিক্ষা নিতে হবে। এই চেষ্টা সারা দেশে ভেবে চলতেছে আলহামদুলিল্লাহ। আমরাও বিভিন্ন জায়গায় এই পয়গাম পৌঁছে দিচ্ছি, আপনারাও সতর্ক থাকবেন। আল্লাহর সাথে আমরা তেজারত ব্যবসা করার জন্য আমাদের জীবনকে আমরা সেই পথে পরিচালিত করব, কোরআনকে ধরব, তাহলে আমরা আমাদের আসল ঘর জান্নাতে পৌঁছার সুযোগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমাদের যুবক ভাইদেরকে আরও বেশি ভালো ভালো কাজ করার কি তৌফিক দান করুক। যৌবনকালে ইবাদত করে লাভ কি জানেন? বুড়াকালে যদি কোনো কারণে ইবাদত করতেও না পারে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন যে আমার এই বান্দা যৌবনকালে ইবাদত করে করে বড় হয়েছে, এখন করতে পারতেছেন অসুস্থ, আগের আমলগুলো লিখতেই থাকো।